নাকি আজ? যদি আপনি ইসলামের শিক্ষা অনুসরণ করেন তাহলে বাস্তবে আপনি যীশুখ্রিস্টের সত্যিকারের অনুসারী হচ্ছেন। আর হয়তো আপনার মা প্রথমে অসন্তুষ্ট হতে পারেন, কারণ তিনি জানেন না। তখন আপনি বলতে পারেন, মা, আমি একজন ডাক্তার জাকির নায়েকের লেকচারে গেছিলাম, তিনি বললেন, মা, আপনি কি অ্যালকোহল পান করেন? বাইবেল বলে করো না। আপনি কি শুকরের মাংস খান? বাইবেল বলে খেও না।
In the book of Deuteronomy, chapter number 22, verse number 5.
যে নারী যেন পুরুষের পোশাক না পরে, পুরুষে যেন নারীর পোশাক না পরে।
It's mentioned in the 1 Timothy chapter number 2, verse number 9.
নারীদের উচিত শালীন পোশাকে সংযতভাবে নিজেদের সাজানো, সোনা গয়না বা বিলাসী পোশাকে নয়। আপনি কি মাদার মেরির ছবি দেখেছেন?
হ্যাঁ।
তার মাথা ঢাকা ছিল কিনা?
হ্যাঁ।
তো মাদার মেরি কি মুসলিমদের মতো নাকি আপনার মা মুসলিমদের মতো?
মেরি।
আপনি জানেন কোরআনে মারিয়াম নামে একটি সম্পূর্ণ অধ্যায় আছে এবং কোরআন মরিয়ামকে উল্লেখ করে।
It's mentioned in Surah Imran chapter 3, verse number 42. وَإِذْ قَالَ الْمَلَائِكَةُ يَا مَرْيَمُ إِنَّ اللَّهَ اصْطَفَاكِ وَطَهَّرَكِ وَاصْطَفَاكِ نِسَاءَ الْعَالَمِينَ.
কোরআন মা মেরিকে সকল জাতির নারীদের ওপরে বলে অভিহিত করে। তো কে মা মেরিকে বেশি সম্মান করছে, বাইবেল নাকি কোরআন?
কোরআন।
তো আপনি কাকে অনুসরণ করবেন, বাইবেল নাকি কোরআন?
কোরআন।
তো আপনি কেন কোরআন অনুসরণ করছেন না?
জি।
আপনার বাবা মায়ের কাছে যান এবং বলুন যে ঠিক আছে, আমি সেটা অনুসরণ করব যা সাধারণ, যা ভিন্ন সেটা আমরা কালকে আলোচনা করব, ঠিক?
হ্যাঁ হ্যাঁ।